এই যে আমার ছেলে পড়তে বসেছে, তো চলো ওর পড়াটা এখন একটু শুনো তোমরা।
জ্যোতিষ্ক দিনের বেলায় সূর্য আর রাতের আকাশে চাঁদ। জ্যোতিষ্ক দিনের দিনের বেলায় সূর্য আর রাতের আকাশে চাঁদ সহ অসংখ্য অসংখ্য আলোকবিন্দু দেখা যায়। সেই সমস্ত আলোকবিন্দু জ্যোতিষ্ক নামে পরিচিত। মহাবিশ্ব বা বিশ্বব্রহ্মাণ্ড কোটি কোটি জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ। দিনের বেলায় সূর্য আর রাতের আকাশে চাঁদ সহ অসংখ্য আলোকবিন্দু দেখা যায়।
আর এখানটায় আমি বসে আছি, ওনার পড়াগুলো আমি বসে বসে শুনছি। আর না পড়া শুনলে পরে ও পড়া করবে না ঠিক রকম, তাই আমি ওনার পাশে বসে আছি, ও উনি পড়ছে। তো শীতের মধ্যে আমাদের এখানে কিন্তু খুব শীত পড়েছে, খুবই শীত পড়েছে, ঝ কি বলবো, মানে কনকন, এত কনকন করছে। তাই আমি সব হয়ে গেছে, পুজো পাঠ স্নান দান করা, রান্না টান্না কমপ্লিট হয়ে আমি ছেলের কাছে বসে আছি। ছেলে না বসে থাকলে পড়াশোনা হবে না, তাই আমি ওনার পড়াশোনাটা দেখছি, শুনছি, বসে আছি। আর আমাদের এদিকে খুব শীত করেছে, কনকন কনকন করে যাচ্ছে, পা হাত একদম শিরাত লেগে যাচ্ছে। আর তোমাদের ওখানে কেমন শীত, কেমন ঠান্ডা পড়েছে একটু বলিও। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, খুবই খুবই ঠান্ডা আজকে বন্ধুরা।
জ্যোতিষ্ক দিনের দিনের বেলা সূর্য ও রাত আর রাতের আকাশে চাঁদ সহ চাঁদ সহ অসংখ্য আলোকবিন্দু দেখা যায়।
তো আমি বাড়িতে বসে বসে তোমাদের এই ব্লগ ভিডিও দিলাম, কেমন লাগলো জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাবে আমার ব্লগ ভিডিও কেমন হলো আর আমার ছেলের পড়াটা কেমন হলো অবশ্যই জানাবে কমেন্ট করে বন্ধুরা।
সেই আলোকবিন্দু সে সমস্ত আলোকবিন্দু জ্যোতিষ্ক নামে পরিচিত।
তো আজকের ব্লগটা এখানেই রাখলাম, টাটা।